আরম্ভ হয় আমার বাসাত মানুষ রাত 2টার সময় বেটা কয় আইলাম তোমার ভোট দিলাম, তুমি মুখে ঘুমাও। আমি কিন্তু শুরু করছি 6টার থেকে, যে বেটা 2টায় গেছে এ বেটায় ভাবতেছে যে ইদিন খালি বেট হয়ে আইছে। কয় তোমার অত কষ্ট করে আমি ভোট দিলাম, আমি লাই লাই যন্ত্রণা করছি, যন্ত্রণা ভাঙ্গিয়া গিয়ে ভোটটা দিছি, আর তুমি উঙ্কুই ঘুমাই যাও। বাজে এটা লোকের রাস্তা হইলে এলজিডি। আমি মেম্বার সাহেবের দায়িত্ব দিয়ে যাইতেছি বা যারা আছেন সংশ্লিষ্ট, পানিটা নামার সাথে সাথে যে বাঙ্গা জায়গাটা আছে তাড়াতাড়ি ইমার্জেন্সি বেসিসে ইট টিট ফেলাইয়া রাস্তাটা যেন ঠিক করা হয়, যাতে গাড়ি ঘোড়া চলতে পারে। এটা হইল গিয়ে আমার প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হইল গিয়া ওকল তাই ওই খালি নিজের বাউন্ডারি পর্যন্ত চিন্তা করছেন, এর বাইরে আর কেউ চিন্তা করছেন না। ইভেন এমপি নেতা পর্যন্ত যারা আসলা তারাও চিন্তা করছেন যে আগামীবার ফাঁসটা করুন কেমন অতকান পর্যন্ত। তারা অনেকে ভাবছেন যে চা বাগানের 50,000 তো আসুন, আর এমনি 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 বঙ্গবন্ধুর কথা বা কেউ কইতাছেন দানেশ্বরার কথা এটা কইয়া আমরা কিছু ভোট লই লিব না, তার খাম না করলেই চলবো। কিন্তু প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা, এরা কোনোদিন নিজের এলাকার মানুষের বিপদে ফেলাইয়া যেতে পারত। প্রকৃত অর্থে যে জননেত্রী শেখ হাসিনা যিনি জীবন দিয়ে দিতেছে কাজ করতে করতে, তার একজন সৈনিক হিসাবে সে পারেনি মানুষের বিপদে ফেলাইয়া দিয়ে যেতে। আর ঢাকা গিয়া যদি এরার বক্তব্য নয়, আরে সর্বনাশ, বোঝা যায় এরা এলাকাটা একবারে একবারে এই নৌকার ফিটের মতো চলতেছে, আর সংসদ গরমের ছুটে যান বাঁচে না। আর আমি এবারে বইয়া একলা একলা আমি মনে মনে কই রে আহারে কতটা পাতলা মারলে রে তুই রে। আমার এত অসহায় লাগে মাঝে মধ্যে যে তার এলাকার অবস্থা কিতা, এলাকার মানুষ চিনিই না এমপির নাম কইলে কতটা কষ্ট, এলাকার মানুষ চিনিই না। আমি গেলাম ওকা 4 নম্বর ইউনিয়ন ওই হলুল্লা গিয়া জিগাইলাম, আচ্ছা তোমরা এরা ইটা চাই ইটা চাই বিভিন্নতা দিবার লাগি মসজিদ রাস্তা ইটা। আমি কইলাম আচ্ছা কোসেন গত 50 বছরে ই পর্যন্ত কোনোদিন তো অনেকবার পানি উঠছে, কোনো একলা এমপি আইয়া খার এইভাবে কইছে নি? না। আচ্ছা দেওয়া দেই তো পরে আগে আইয়া গামিয়া গামিয়া কইছে নি যে আমি আইছি, আচ্ছা দেখতাছি আপনার লাগি, কয় না নিজে দূর সময় যদি তুমি হেল্প করতাম না ওভারও আইয়া খার ইয়ে তো আমার কইতে আছে ভাই আমি আসি তোমার লাগি। আমরা যে বেলা অসুখ খুশি কয় ওখান থেকে না ইয়া ডাক্তার আইনি, সবাই আইয়া কয় হারে তোমার অসুখ মনে শান্তি লেগে তো আয়। তা আমি অত্যন্ত অন্তত করতাম পারছি, 4.5 মাসের বাচ্চা আমি এমপি, আমি একটা বাঙ্গা ওনে আমি আইয়া খার ইয়া কইতাম পারছি যে আমি আছি, আমি চেষ্টা করবো, আমি সরকারে না দেয় ব্যারিস্টারের টাকা দিয়ে হইলো রাস্তা বুড়ে। আর আমি ওই সময় কইছিলাম না যে আমি কিন্তু দূর থেকে জাল মারবা বেটা না, আমি ফাল দে হয় তুই জেগে জাল মারা ফারো গিয়া ফারো খারিয়া খারিয়া জাল মারা লোক না আমি।
এখন আমি কইয়া গেলাম এটা আরেকটা জিনিস হলো কেন, কোনো মাস্টার প্ল্যান নাই। এই যে রাজা বাজার তে পানিটা নামে, এই পানিটা ইয়া আপনারা খাইয়া খাইয়া যাইতেছে না, এটার একটা রাস্তা আগে হইতো আছিল না। এই যে আজকা কইলা যে এইখানে যে নদীটা সুতাং নদীটা বেলে হইতে হইতে বেলে অমনই হইছে, কত বছর পর্যন্ত একবার কুদানি গেল না। আর খালি কুদাইতে কিন্তু এক মিনিটও লাগে না, খালি যদি কইতাম যে নাও বালুটা নিয়ে বিচ্ছে লাও, দেখলা এনে কুদাইয়া ডেজাল লাগাইয়া দেখলা এনে কুদাইয়া একদাল লাগাইলাম। খালি যদি এই কথাটা আমি কইয়া দিই ইশারা দিয়া আইয়ো, খালি অতখান যদি এমপি হিসাবে একটা শক্তিবাদী আইয়ো একটা আলাপ আছে, ইটা কুদার দায়িত্ব দিলাইলে দেখলাই না ইটার কুদিল না। এরপরে ব্রিকফিল্ডের কাছে মাটি বেচতে বেচতে উকা কোনার ক্ষেত আছে নি, বেশিরভাগ ক্ষেত তুই পুকুর হয়ে গেছে। বেটারে গিয়া জিগাইন মালিক রে যে অত মাটি বেচো কিতা, কয় এটা আমার বাবারটা বেশি তত না তো। হ্যাঁ বা আমার বাবারটা আমি বেশি উকাটার ভাও উকা উকা কিতা করবা, মাছ চাষ করবা তেলাপিয়া। এই যে সবগুলা রাস্তা তলে যার কি, রাস্তা ছুট হয়ে যার কি, খেলার মাঠ দখল হয়ে যার কি। আল্লাহ মাহবুদ জানে যে আমি তো দেখি যে আমার এমপি বানাইছি না, রীতিমতো আমার কাছে মনে হয়েছে যে এর চেয়ে কঠিন কাজ আমার জীবনে আমি করছি না। সকাল 5:30টার থেকে আরম্ভ হয় আমার বাসাত মানুষ, রাত 2টার সময় বেটা কয় আইলাম তোমার ভোট দিলাম, তুমি মুখে ঘুমাও। আমি কিন্তু শুরু করছি 6টার থেকে, যে বেটা 2টায় গেছে এ বেটায় ভাবতেছে যে ইদিন খালি পেট হয়ে আইছে। হয় তোমার অত কষ্ট করে আমি ভোট দিলাম, আমি লাই লাই যন্ত্রণা করছি, যন্ত্রণা ভাঙ্গিয়া গিয়ে ভোটটা দিছি, আর তুমি উঙ্কুই ঘুমাই যাও বাজে 2টা।
আমরা সবের দোয়া আছে এই কারণে।
কথাটা বুঝছেন নি আপনি? আমি কি যন্ত্রণা আছে আমি এনে জানি। এবারে এমডি দেই এমডি ভাঙে, এরপরে আবার টেকাটা কোনাইতে বরাদ্দ হয়, আইলে পরে 2 লাখ 3 লাখ লাগাই দেওয়ার লাগে যে এটাই নিয়ে টেকা মারি দেয়। সব জায়গাতে আমার গোয়েন্দা দেওয়া সেট করা। দেখবেন আপনি, আমার কিন্তু এখন আমারে দোয়া করে আপনার মতো সাধারণ লোকরা, আর একটু একটু জাগলা নেতা আছে না নি, এরা একলা পাইলে আমার দুই লিতে পারে। দেখবেন বাজারে বইয়া সাধারণ মানুষ আমারে দোয়া করে, যারা 2 টাকা 2.5 টাকা দিয়ে চা খায়, আর যে 5 কাপ চা খাইয়া বাকি রাখে আমার গালাগালি করে, বাকি রাখে মানে দিত না, গালে গালাজ করে। কারণ হইল কি, এরা বুঝতেছে যে এমন এক ব্যারিস্টার হইছে রে এমপি রে, এর দ্বারা তো জেসায় জায়গা করো।
আমরা বিক মরিচ দিছি।
আর আগে তো হইলে 3 লাখ 4 লাখ নেতা দৌড়ে যাওয়া লাগতো এমপি দ্বারা। হ্যাঁ, এখন তো সরাসরি। আরে চা বাগানের টাকাটা এখন তোমার দিতে জানেন না, শ্রমিকের 5,000 দুই যে পাইছো ছুটি বেশি নাই যে পাইলে না আমি সারা ওই 3 লই জায়গা।
আপনারা কিতা কইতে, আমি গত পরশু দিনের আগের দিন একটা লাশ আইছে দুবাই থেকে, লাশের ওজন হইল গিয়া আছে 24 দেড়হাম কইরা প্রতি কেজি। এর বাইক খবর পাঠাইছে, এটা বলে 60 করে লাগবো, 3-4 লাখ টাকা কইছেন লাগবো। এরপর যাই বিভিন্ন সিস্টেমে আবার আমরা ফ্রি হয়ে যাচ্ছি। তখন আমি চিন্তা করলাম যে কোন দেশের এমপি হয়েছি যে দেশের লাশের ওজনের মধ্যে 60 টাকার মধ্যে 33 ব্যবধান। কথাটা বুঝছেন না? আপনি? লাশের ওজন আর ওকে যদি এরা বালু দেই আর কিতাব দেই গমও দেই, তে তো হ্যাঁ? আমি যখন দেখি পরার্থটা যে দেই, কিছু লোক যখন দূর থেকে যেভাবে ওই যে রস পরে না মিষ্টি দেখলে, এইভাবে তো ওনারা রস পরে লাগে আমার কাছে। অথচ এটা আল্লাহ হাজির নাজির, এটা একবারে নিরীহ নির্যাতিত মানুষের টাকা। এবং কি একটা আজাইব দেশ আমি আছি, খালি সংসদে গিয়া কইছিলাম যে আমি 29 কোটি টাকা পাইছি বরাদ্দ, এটা সাধারণ মানুষের টাকা। সংসদ আমার নামে বিচার কয়, এরার বেলা শরম হয়। আমি কই, এটা কি আমার বাপের না তোর বাপের টাকা? এটা মানুষের টাকা, এটা মানুষের টাকা, মানুষের জানতো না। আচ্ছা, এখানে 1 কোটি টাকা খরচ হইলে আমি কইতাম না যে ভাই 1 কোটি টাকা বরাদ্দ আইছে। মানে এরার মাথার মধ্যে 50 বছর ধরে খাইতে খাইতে এমন তাল ধরছে, এরা কয় যে ওই যে এর টাকা খাবি, আমরা টাকা, আমরা এমপি খাইতাম খাইতাম। মানে এর বড় কইয়া রাখতেছি, যদি বাচ্চা থাকি এই চুনারুঘাট মাধবপুর থেকে মনে রাখবেন নতুন বাংলাদেশের ইতিহাস তৈরি। ওই যে আমার সাথে যে ইয়াং ফুলাটাই না শুনজানি দেখবেন না, এরা খেলা দিয়া দিব। এরা আর এই যে আমার চুনারুঘাটের মাধবপুরের ইয়াং 17-18 বয়স যারা, মনে রাখবেন এরা এক একটা মেসির মতো খেলে দিব বিশ্ব। যেভাবে রেডি করে তুলতাছি, খালি এরার মাথার মধ্যে ফইলে আমি ওরাই দিছি যে রাজনীতি মানে 2 নম্বরই না। আজকে ছাত্রলীগের কমিটি হইছে, আগে নিয়ম আছে ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি হইলে পরে বাজারে বাজারে গিয়া বড় ফুলের মালা লও। আমার দ্বারা আইসে আর আমি কইছি কিতা ফুলের মালা নিবাই না বন্যার্থদের দ্বারা যাইবাই? এরা কইছে না ভাই আমরা বন্যার্থদের দ্বারা যাইব। ওই তো।